শ্রীচৈতন্য কলোনির পর মণ্ডলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাট ফের কুমিরের আতঙ্ক ছড়ালো নবদ্বীপের প্রাচীন MAYAPUR এলাকায়।
খাবার, এই যে খাবার, এই যে খাবার, এই এগুলো পায়ের ছাপ ছিল এইখান এইখানটায়, এইখানটায় শুয়েছিল।
বুধবার ফের ভাগীরথী নদীতে পূর্ণবয়স্ক কুমিরের দেখা যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো প্রাচীন MAYAPUR এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে পায়ের ছাপ এই জায়গাটা দিয়ে এতটা আমাকে দেখে এরকম উল্টোই নেমে গেল, যেরকম ছিল ওরকমই নেমে গেল, পরে আমি এসে তো মোবাইল
জানা গিয়েছে, অন্যান্য দিনের মতো মণ্ডলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে চক্ষু চড়ক গাছ কাঠিয়া বাবা তথা বাঁকে বিহারী দাসের। তিনি দেখেন গঙ্গার ঘাটে মুখ উঁচু করে রয়েছে একটি পূর্ণবয়স্ক কুমির। ভয় পেয়ে তিনি স্নান করা বাদ দিয়ে আশ্রমে ছুটে গিয়ে মোবাইল নিয়ে আসেন ছবি তুলে রাখার জন্য, কিন্তু ততক্ষণে কুমির গঙ্গার জলে ডুব দিয়ে সরে যায়। এই ঘটনায় ফের আতঙ্ক ছড়িয়েছে প্রাচীন MAYAPUR সহ বিভিন্ন গঙ্গার ঘাটে। সম্প্রতি প্রাচীন MAYAPUR-এর শ্রীচৈতন্য কলোনি সহ বেশ কয়েকটি গঙ্গার ঘাটে কুমির দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর থেকে গঙ্গায় স্নান করতে আসা মানুষজনের মধ্যে আতঙ্ক ক্রমশ বাড়ছে।
এইখানে একজনা থাকে চন্দ্রপুরা,
এদিনও তার ব্যতিক্রম নয়। স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষজন প্রতিনিয়ত গঙ্গায় স্নান করতে আসছেন তাদের মধ্যে আশঙ্কাও তৈরি হয়েছে। কুমিরের আতঙ্ক ছড়ালো ফের প্রাচীন MAYAPUR এলাকায়।
জলে ওইটার উপরে এই যে এইভাবে করে বসেছিল।
কুমির বাচ্চা কুমির না?
বাচ্চা বড় কুমির এতটা উঠে এরকম ভাবে রয়েছে যে আমাকে দেখলো আস্তে করে পিছন দিকে নেমে গেল।
বড়।
পিছন দিকে নেমে গিয়ে তারপর আমি ছুটে গেলাম, মোবাইল ছিল ঘরে, মোবাইল নিয়ে এসে আমি দাঁড়িয়ে আছি, আর আর উঠলো না উঠলো না।